আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের সাইলেজের জন্য ভুট্টা ক্ষেত। এটা কিন্তু সাইলেজের জন্য উপযোগী হয় নাই। সাইলেজের জন্য যে এটা যে আপনার মিল্কিং স্টেজে থাকবে এটা নাই। এই মোচাটা আমি একটু দেখাই আপনাদের, যদিও এটা আমাদের কেনা ক্ষেত দেখে ভাঙাই, এটা ভাঙতাছি, মানে দেখলেই বোঝা যায়। যাই হোক, এই যে এইভাবে এই যে দেখছেন কতই করি তাও হয় নাই। এই যে এই যে মাত্র আমি একটু নখ দিয়ে একটু আনি এইটা, এই তো দেখেন কেবল আপনার দানা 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 দানা, ছোট্ট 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 ছোট্ট। দিয়ে তো মিষ্টি কিনা মিষ্টি আছে। আচ্ছা যাই হোক, এইটা আপনার মানে দানা হবে, দানা হবার পরে দানার থেকে আপনার এক ধরনের দুধের মতো আঠালো একটা ইয়ে আসবে। ওই সময় আপনার মিল্কিং স্টেজে ভালোভাবে যায় এটা। কিন্তু আজকে আমি বলবো আপনারা সাইলেজ কেন খাওয়াবেন না। তো এখানে একটা কথা আছে, সাইলেজের জন্য আপনার যে আপনারা যে খাওয়ান রীতিমতো প্রতারণা হচ্ছে না। কারণ কি জানেন, সাইলেজ খাওয়াইলে গরু, সাইলেজ হচ্ছে ধরেন যে ঘাস বা সাইলেজ, শুধু সাইলেজ বলবো না আমি, গরুর জন্য ঘাস হচ্ছে একটি আদর্শ খাবার। সেই আদর্শ খাবার মানুষের বিজনেসের জন্য যদি বেইমানি করে তাইলে আমাদের খামারিদের আর কিছু থাকে না। ধরেন এই ক্ষেতটা পঁচিশ হাজার টাকা দিয়ে আমরা কিনছি, সাঁইত্রিশ ডিসিমেল, তো আমরা ডিসিমেল বুঝি অন্য কিছু বুঝি না। সাঁইত্রিশ ডিসিমেল পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছি। কেনার পরে ফলনটা অনেক ভালো হয়েছে, এক একটার মধ্যে দুইটা করে বাদি আসবে। হুম, অলরেডি দুইটা করে আসছে, দুইটা দরকার নাই, একটা করে ধরি। এই একটা করে বাদি আপনার মনে করেন এখানে হিসাব করলে বহু গাছ আছে, এক হাজার গাছ ধরেন, এক হাজার গাছ ধরেন, এক হাজার গাছে আপনার এক একটা মোচা আপনার আট টাকা দশ টাকা করে ধরেন, কত টাকা দাম সেখানে আপনি হিসাব করেন। কিন্তু এই মোচাগুলা ব্যবসায়ীরা রাইখা আমার চোখে দেখা, চোখ এই দুইটা চোখ যে আল্লাহ দিছে, এই দুইটা চোখে দেখা যে সাই যারা সাইলেজ বানায়, বসেন একটু বৈশা লইয়া তারপর আপনাগুলোকে গুরুত্বপূর্ণ কথাগুলো কই। তো এই সাইলেজের যে মোচাগুলা, এই মোচাগুলা হারামিরা, হ্যাঁ হারামিরা আপনার কি করতেছে, ছুলাইতেছে, ছুলাইতেছে মানে এরকম ভাঙতাছে, ভাঙ্গা সেগুলার আপনার হইলো এই আলাদা করে পিক আপে পাঠাইতেছে। কন এটা কি ওরা কাজ করছে? তার মানে কি এটা আলাদা বিক্রি করবে। আর আপনারা এখন বলবেন যে এই আট টাকা দশ টাকা ষাট টাকা বারো টাকা করে যে সাইলেজ খাওয়াই, মনে হয় একেবারে স্বর্ণের দলা খাওয়াই, বিষয়টা এমন না। এইগুলা আলাদা করে তারা বিক্রি করতেছে। বিক্রি করে কি আপনার পুরা ঘাসটা দিতেছে, পুরা ঘাসটা দিলে আপনার কি হইব? তার সাথে আপনি সবুজ ঘাস কিনা খাওয়ান, আপনি ঘাস না কিনা না, ঘাস না থাকলে আপনি ঘাস লাগান, জমি না থাকলে খামার করা বাদ দেয়া। এখন আপনার ধরেন যে লাভের আশা যদি সব আপনার পিঁপড়াই খাওয়াই দেয়, মিষ্টি যদি সব পিঁপড়াই খায়, আপনি খাবেন কি? আপনি তাহলে মানে এটা ছাড়া কি আপনার একটা গাছের মধ্যে কি আছে বলেন? শুধু আপনার এই যে পাতাগুলা, তাই সবুজ ঘাস আপনি এমনিতেই ইয়া করেন বলেন, উচিত কথা কইলে গাং দিয়ে যাইব মই। এই জন্য উচিত কথাগুলা দেইহাও না কয়ে পারি না। আমার খামারিরা তো দিন যাইতেছে আর বাঁশ খাইতেছে, এরা তৈলাইতেছে না। সাইলেজ খাওয়ানোর পরও পাবলিক আমার ফোন দেয়, আপা সাইলেজ তো খাওয়াইতেছি, গরু দুধ বাড়ে না কেন? কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, এই প্রোটিনটা গরু পাচ্ছে না। কারণ আপনি এটা খাওয়াইলে গরুর খাবারগুলা কমাই দিচ্ছেন। আপনি কি এটা এটা শুধু আমরা না, সবাই গরুকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দিলে দানাদার আমরা কমাই দিই, দানাদার কমাই দিলে ওই সময় ভিটামিন ক্যালসিয়াম আমরা খাওয়াই না, এটা নিয়ম। আমি আমার বাড়িতে সাইলেজ খাওয়াইলে মানে এই এই এইটা যদি নিয়ে আমি সাইলেজ বানাই, সাইলেজ খাওয়াইলে আমি সব বন্ধ করে দিই। কেন বন্ধ করে দিই? আমার গরু এটা থেকে প্রোটিন পাচ্ছে, ক্যালসিয়াম পাচ্ছে, প্রোটিন পাচ্ছে, তাইলে আমার গরুকে আমি এক্সট্রা কেন আমি দোকানের জিনিস আই না আমি নষ্ট করবো বলেন, টাকা ভাঙবো? কারণ একটা গরুকে দিতে গেলে দুই চার হাজার টাকা একসাথে লাইগা যায়। একটা গরুর কিছুই না, একটা ক্যালসিয়ামের দাম আঠারোশো টাকা, যাইবো কয়দিন, দশ দিন পনেরো দিন। বড় গরুর জন্য হাফ কেজি করে ক্যালসিয়াম লাগে, এটা মুখের কথা। তাইলে আমি তো সেভ করার চেষ্টা করবো। এখন সেভ করতে গেলে কি হয়, আমার গরু, ও মা আমার গরুরে খাওয়াইলাম ভালো উৎপাদন হইব, উৎপাদন হয় না কেন, হয় না কেন? ওইখানে হলো কামসারা। এর জন্য আপনি পারলে ঘাস ক্ষেত বুনেন, ঘাস ক্ষেত না পারলে নিজে আশেপাশে পুকুর ক্ষেত থাকলে পুকুরের আশেপাশে লাগান, নয়তো আপনি গরু পালা বাদ দেন। এত গরু পালা লাগবো না, এত ধনী হয়ে কি করবেন, এত ধনী হয়ে কি করবেন? মানুষের বানাইতেছেন ধনী, আর আপনি গিয়া দিন শেষে যাইয়া নাহি খাঙ্গা, দরকার নাই। এই যে আসছি, এই যে এটা যদি আমি নিয়ে যাই, অলরেডি আমি ভাঙে ফেলছি, এটা যদি আমি নিয়ে যাই আমার এই গাছটার কি উপকার হইব? এটা থাকলে এখানে বড় হইতো। যদি ওইটা আমি এখন মানে ছোলায় ছোলায় খাবো একটুর জন্য নিছি, যদি আমার আব্বা দেখলে আমার বকবো, কইব যে তুই এরকম দুর্মুষার মতো কাজটা কেমনে করলি। এটা আমার কইব। সত্যি গরুর জিনিসগুলা নষ্ট করতে, অপচয় করতে এত পরিমাণ খারাপ লাগে, এটা আপনার কইয়া শেষ করা যাবে না। হ্যাঁ, এই জন্য একটু খাইতে খাইতে যাম, ওইটা চকের মধ্যে খাও না, কিছু জিনিস নাই এখন। এক মিনিটে আইতাছি, হ্যাঁ আমার আব্বা আমার ডাকতাছে, আইতাছি। এই দেখেন আমি, এই দেখেন এত বড় গাছের মধ্যে, এত বড় গাছের মধ্যে, এই দেখেন, এই যে এত বড় গাছের মধ্যে মানুষ এটুক আপনারই হয়েছে, তার মানে এটুক কলা দিয়ে কি বলেন? সে মিষ্টি, এটা খাওয়া যায় বুঝছেন, এটা খাইলে সমস্যা নেই। এই জন্য সাইলেজ সাইলেজেরা যারা ব্যবসা করতেছে, ধুমধারাক্কা করে ব্যবসা করতেছে, আপনার গরু পালা লাঠি উঠতেছে, এটা আপনি তৈলাই খাইতেছেন না, কিন্তু এটা আপনার তৈলাই তুইব, গরু পাললে এটা তৈলাই তুইব। দেখা জিনিস আমি আবার কইতে গেলেই আমার জিভে আব্বা পুরা কলার মধ্যে এটা মাত্র কলা হয়েছে, তাহলে তুমি এই কলা খাওয়ার লাভ নাই তো, কও এটু কইছি, কয়দিন পরেই নাও, চা দিয়ে দিবে বুঝছেন।
হ্যাঁ, নগদ দিন দিতে দিয়ে।
হুম, কি কও,
এখানে তো গরু মরে, হ্যাঁ খেতেও কাজ করে।
খেতে ক্যাস ক্যাস করলে কি হইব, বড় না হইলে তো সমস্যা। যে যে কলার সাইজ, ইয়ের সাইজ, গাছের সাইজ, তাই না? খালি যদি তোমার বাদি আহে, মনে করো যে নেই তোমার তিন কেলে ব্যান হয়ে যাবো গা।
কত ভারী ভারী এই যে কলারি কত বড়,
হ, আমার আব্বা আমারে দেখাইতে নিয়ে আসছে খেত, কয় কি করুমু, হ্যাঁ বলে মাথায় ধরতাছে না। আবার আমার এছাড়া তো গোপন কোনো কাজও করে না। হ্যাঁ, এই যে এগুলা তো বাদি তো ছোট ছোট মোচাগুলা, এই মোচাগুলা এখন যদি খাওয়াই এটা তো আপনার ইয়া হয় নাই, মানে সাইলেজের জন্য উপযোগী হয় না, এটা আরো কয়েকদিন যাবে।
এখানে গেছে মাথা, খেত দেখে মাথা হয়ে গেছে।
মাতাল তো এখন সবাই যাও ওই ভিতরে যাও দেখি, ওই সাইডে যাও দেখি।
এখন কি করবি?
ফলনগুলা খুবই ভালো হয়েছে, অনেক কম টাকাতে কিনছি আমরা। এখন আব্বা আমারে বলতাছে তাড়াতাড়ি খেতটা দেখার জন্য, খেতালাই নাকি ঝগড়া শুরু করছে, কয় আমি কম টাকা দিয়ে খেত বেচলাম, তোমরা নিয়ে খাওয়াইবে দেখা। এখন আমরা যদি বাদিটা মোচাটা একটু বড় হয় তাহলে তো বাম্পার হয়ে যাবো গা। ফলনটা এই সাইডে একটু ইয়া, কিন্তু ওই সাইডের ফলনগুলো অনেক ভালো হয়েছে। তাই আব্বা আমার ঘুরে ঘুরে দেখাইতেছে, ওই দিনও দেখা গেছি। আব্বা কতদিন জানি নিয়েছিলে, কতদিন নিয়েছিলে জানি?
হুম,
পঁচিশ হাজার দিয়েছে,
না এক কোটার দাম পঁচিশ টাকা।
এক কোটার দামই আছে পঁচিশ হাজার টাকা। কয়টি সিম, কয়টি সিম জানি?
হ্যাঁ, সাঁইত্রিশ
সাঁইত্রিশ ডিসিম। ওই যে ওই পাশে একটু মার গেছে না, ওই পাশে
কোন পাশে না ছোট।
অন্য কাউরে দিবে তুমি না, বাঘ কিন্তু দিও না।
হ্যাঁ,
একজনে চাইছে কয় আমার অল্প একটু দিয়েন, গরুর তা বাঘ দিতে পারবো না ভাই, সব দিতে পারবো। হ্যাঁ
এইটা খাওয়ানো হলে, এই দুই কোটা খাওয়ানো হলে আবার এইটা দিব।
এটা খাওয়ানো যাবে, এটা দিব। ওই তো কিন্তু আশেপাশে অনেক আছে, এগুলোও নেওয়া যাব, কারণ এইদিকে আমাদের ছাড়া কেউ খেত নিতে পারে না।
কি করবি দেখেন।
কিন্তু আর কয়দিন যা গেলে ভালোই বাবা, এনে অর্ধেক খেত সাবা দিলে সে বেন হইব, আই দিব না গরুরে খাওয়িয়ে, উপকার হইব না তো।
হ্যাঁ, তো বাড়তি করার আগে তো বেজাল বাজিয়ে দিব, এত টেয়ার দাম নেবো।
না টেহা দিয়ে দিয়ে চাপিয়ে দেও,
টেয়া পনেরো হাজার দিছি, আর ও দশ হাজার না দিলে এখন ওই যে যে কিনা দিছে না, ও কইছিল কাকু টেহা দিয়ে দিয়ে দে, করলো বিচার বিচার করলো আর কাম হলো না।
ও তো তাইলে দিবে, সমস্যা কি? হ টেহা দিয়ে দেও, কারণ তো টেহা দিয়ে দিছি।
করলে হ্যাঁ কিন্তু এক কোঠার দাম তৈলি হারে নেই।
হ বুঝে হারা হারে নাই খেয়ে যাই, আল্লাহ দিলে আমার তো একটু পোষাই বনে খাওয়াইয়া। যে মোটা মোটা গাছ আল্লাহ,
আর গাছ কত মোটা নেই।
এরকম গাছ ফলন খুব কম দেখছি আমি এই সিজনে, এরকম খাওয়ানো হয় নাই আমাদের এই সিজনে, আমরা এমন মোটা গাছ খাওয়াই নাই। এই যে পাওয়া যায় না, এই যে এখনই দেখেন তো কি গাছের কিছুই নেই, গাছের পাতা কত পুষ্টু, আই গাইব।